সোফা আছে, এই যে আপনার বেড হয়ে গেল।
2800 টাকার সোফা 2 সিটের।
এই যে ভাইয়া এগুলো জাদুর বাক্স মেনলি, এটা হচ্ছে একটা ফোল্ডিং টেবিল,
এই শীতে নিচে ঘুমাইতে হবে না।
মাত্র 7500।
সর্বনিম্ন দামে হচ্ছে আপনারা সোফা কাম বেড নিতে পারবেন সিঙ্গেল।
আমাদের সবগুলো সোফা কাম বেডের সাথে সাইজ অনুযায়ী বক্স পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মায়ের দোয়া চেয়ার হাউজে, আর আমাদের সঙ্গে আছে রাহাত ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আপনাদের এখানে ফোল্ডিং ফার্নিচারের নাকি একটা হিউজ কালেকশন।
আমাদের ফোল্ডিং বেড পাবেন, সোফা পাবেন, প্লাস হচ্ছে ফোল্ডিং টেবিল।
ফোল্ডিং বেড দিবেন সর্বনিম্ন কত টাকায়?
ফোল্ডিং বেড সর্বনিম্ন দিব 7500 টাকায় অনলি।
7500 টাকায় ফোল্ডিং বেড।
ফোল্ডিং বেড জাদুর বাক্স মেনলি, এটা হচ্ছে একটা ফোল্ডিং টেবিল। এটা হচ্ছে আপনার একটা ফোল্ডিং টেবিল।
এইটা কি ফোল্ডিং টেবিল?
জি, এটা এই যে হুইল আছে, আপনি যে কোনো ভাবে এটা মুভ করতে পারবেন যে কোনো জায়গায়। এটা হচ্ছে সিস্টেমটা 6টা চেয়ারের একটা টেবিল, ফোল্ডিং টেবিল।
কেমনে কি কেমনে কি? আচ্ছা আচ্ছা, এটার আবার 6টা চেয়ার,
এই যে 6টা চেয়ার, এটার মধ্যে আপনার চেয়ার রাখারও একটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন।
মানে এর ভিতরেই চেয়ার আছে।
এই যে এর ভেতরেই চেয়ারটা রাখা আছে ভাইয়া।
আচ্ছা, এর ভিতরেই হচ্ছে চেয়ার থাকবে প্রিয় ভিউয়ার্স, এখানে চেয়ার থাকবে,
এই যে ভাইয়া, এই যে এটার ভেতরে হচ্ছে চেয়ারটা থাকবে, চেয়ার রাখার কম্পার্টমেন্ট। এটা ভাঁজ করে রাখাও একেবারে ইজি। এই হচ্ছে প্রসেসটা, এভাবে জাস্ট এইভাবে নিচে নামিয়ে দিলেই হবে।
কালার আছে এগুলোর।
কালার আছে অনেকগুলো। এটা মূলত একটা 6 চেয়ারের, আর এটা হচ্ছে আপনার 4টা চেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা 4 চেয়ারের, 4 চেয়ারের দাম কেমন হবে?
4 চেয়ারের এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 17,500 টাকা।
17,500। ভিডিও দেখে আসলে
17,500। ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে তার জন্য।
আরো 1000 কমে। কেউ বলে সোফা কাম বেড, কেউ বলে দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, এটাই আবার হচ্ছে বেড হয়ে যাবে।
ম্যাজিক বেড, জি এটাই বেড হয়ে যাবে। এই যে সেকেন্ডের মধ্যে এই যে দেখতেই পাচ্ছেন সোফা আছে, এই যে আপনার বেড হয়ে গেল, খুবই ইজি।
বাহ, খুবই চমৎকার জিনিস।
আবার যখন চাইবেন সেকেন্ডের মধ্যে সোফা হয়ে যাবে।
2 in 1।
3 in 1 ভাইয়া। এটার মধ্যে আরো একটি হিডেন জিনিস আছে, এটা হচ্ছে একটি ড্রয়ারও পাবেন আপনারা আপনাদের জিনিসপত্র স্টোর করে রাখার জন্য।
আবার কি ভাই? আচ্ছা, এর সাথে আবার বক্স, মানে একের ভিতরে তিন।
জি, এর সাথেই বক্সটা পাবেন, একের ভেতর তিন ভাইয়া,
বাহ, খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, কিনবেন সোফা, সাথে নিয়ে যাবেন বেড, আবার একটা বক্স।
প্লাস সোফা বক্স,
মন চাইলেই সোফা, মন চাইলেই বেড, আরামসে হচ্ছে রাখতে পারবেন।
বেড হয়ে গেল।
যাদের বাসায় জায়গা স্বল্পতা প্রিয় ভিউয়ার্স, ফার্নিচার গিজ গিজ করে রাখতে পারবেন না, তারা নিতে পারেন। এটা খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আগে আমরা এগুলা হচ্ছে যে ভিডিওতে শুধু দেখতাম, চায়না বা কোরিয়ায় পাওয়া যাইতো, এখন হচ্ছে বাংলাদেশেই পাওয়া যাচ্ছে।
এখন ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি।
আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখতেছিলাম এটা কি?
এগুলো হচ্ছে ভাই মূলত কেচি বেড, আপনার একজনের জন্য সিঙ্গেল, এটা
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একজনের জন্য।
একজনের জন্য একটি সিঙ্গেল বেড। এটাও খুবই ইজি, এই যে জাস্ট এভাবে টান দিলেই এটা আনফোল্ড হয়ে গেল, বেড হয়ে গেল ভাইয়া।
বাহ, খুবই চমৎকার জিনিস। এগুলা কতটুকু জায়গার ভিতরে রাখা যাবে ভাঁজ করে?
এগুলো ভাইয়া একেবারে সর্বনিম্ন আপনার 12 ইঞ্চি জায়গার মধ্যে আপনি এটা স্টোর করে রেখে দিতে পারবেন।
12 ইঞ্চি জায়গার ভিতরে।
12 ইঞ্চি জায়গার মধ্যে আপনি একটা বেড রেখে দিতে পারবেন।
দাম চাচ্ছেন কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 14,500 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার জন্য 1000 টাকা ডিলেস করে দিব ভাইয়া, আমাদের ভিডিও দেখে আসলে আরো 1000 কমে।
আরো 1000 কমে। আচ্ছা, আবার ভাঁজ করে রেখে দেওয়া যাবে। আর প্রিয় ভিউয়ার্স, বাসার যে কোনো এক প্রান্তে হচ্ছে যে আপনি রাখতে পারবেন, খুবই ইজি।
জি অবশ্যই, এই যে খুবই ইজি, লক আছে, এটা লক করে দিলে আর মুভও করবে না, বা অটোমেটিক আপনার এটা আনফোল্ডও হবে না।
এই শীতে কেউ হচ্ছে নিচে ঘুমাইতে হবে না।
সিঙ্গেল একজন পার্সন ঘুমানোর জন্য পারফেক্ট একটি বেড দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্যাম্পিং বেড বলা হয়, এটাকে আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। চাকা দেওয়া আছে,
আচ্ছা, এটার সাথেই হচ্ছে আবার চাকা আছে।
এটার সাথেই চাকা আছে, আপনি যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে, ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
এইটার দাম পড়তেছে ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০
৭,৫০০ টাকায় folding bed. প্রিয় ভিউয়ার্স, অনেকেই বলেন যে ভাই সোফা কাম বেড অনেক দাম বেশি, একটু কম দামি ফোল্ডিং কিছু দেন, তাদের জন্য কতটুকু জায়গার ভিতরে রাখা যাবে এটা?
আমাদের। এটা ভাইয়া আপনার ৮ ইঞ্চি জায়গার মধ্যে রেখে দিতে পারবেন।
৮ ইঞ্চি জায়গার ভিতরে বাসার এক কোনায় হচ্ছে রেখে দিতে পারবে।
এই যে একেবারে একেবারে সিম্পল, আপনার যে কোনো ছোট জায়গায় আপনি রেখে দিতে পারবেন।
বাহ, বেড হয়ে গেল।
নিমিষেই বেড, নিমিষেই সোফা।
দুই পাশে হচ্ছে হাতল দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলোর সাথে বক্স থাকতেছে না,
এগুলোর সাথে অবশ্যই বক্স পাবেন। আমাদের সবগুলো সোফা কাম বেডের সাথে সাইজ অনুযায়ী বক্স পেয়ে যাবেন, এটার সাথেও বক্স পেয়ে যাবেন।
এটার সাথেও বক্স থাকতেছে। বাহ, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং ফার্নিচার যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন। এখানে আমরা আছি মায়ের দোয়া চেয়ার হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, যারা হচ্ছে পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা খুচরা 1-2 পিস নিতে চান তারাও নিতে পারবেন। বাহ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার,
প্রিয় ভিউয়ার্স, folding bed যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন।
বেড হয়ে গেল।
এই সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
এই সিঙ্গেলটার দাম ভাইয়া মাত্র ১৭,০০০ টাকা।
17,000। ভিডিও দেখে আসলে
জি, ভিডিও দেখে আসলে ভাইয়া আপনার জন্য ১,০০০ টাকা লেস করে দিব, আর ১,০০০ টাকা লেস, ১৬,০০০ পেয়ে যাবেন একটি সোফা Cum bed.
আরো 1000 টাকা কম, মানে 16,000-এ, 16,000-এ single. আচ্ছা, সোফা কাম বেড। আর যারা হচ্ছে দুইজনের নিতে চায়,
দুজনের জন্য ভাইয়া আছে আমাদের ৪ ফিটের প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা যেরকম দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি এসএস প্রোডাক্ট। আমাদের পাশে আরো ডিজাইন আছে, আরো অনেকগুলো ডিজাইন পাবেন।
এটাও দুইজনের।
এটাও দুজনের, এটা হচ্ছে ৪.৫ ফিট।
আচ্ছা, মানে কালারের কোনো শেষ নাই। এই যে দুইজনের এই আর একটা কালার, এইখানে আর একটা কালার, ওইখানে আর একটা কালার, যে যার ইচ্ছা মতো কালার নিতে পারবে।
কালারের শেষ নেই, যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
আচ্ছা, দুইজনেরটার দাম চাচ্ছেন কত?
দুজনেরটার দাম ভাইয়া মাত্র ২৬,৫০০ টাকা।
26,500। ভিডিও দেখে আসলে।
২৬,৫০০ টাকা। ভিডিও দেখে আসলে ভাইয়া ১,০০০ টাকা ডিসকাউন্ট।
আর এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হচ্ছে ভাইয়া একটি বক্স ডিজাইনের, মূলত ৪.৫ ফিট। এটা প্রাইস পড়বে অনলি ২৮,৫০০ টাকা।
28,500। ভিডিও দেখে আসলে
৫০০ টাকা লেস করে দিব ভাইয়া।
আরো 500 কমে হবে। আর এই পিছন সাইডে আমরা ফুল দেয়া 3D প্রিন্টে দেখতেছিলাম, এটা নিলে কত পড়বে?
3D print, এটা হচ্ছে মূলত একটি মেটাল বডি ফ্রেম, আর এটা প্রাইস পড়বে মাত্র ২১,৫০০ টাকা।
এইটা 21,000 আর এটা 26,000 কেন ভাই?
মেনলি হচ্ছে ভাইয়া ম্যাটেরিয়ালটা, ওইটা হচ্ছে আপনার মেটাল বডি, এটা হচ্ছে আপনার এসএস বডি, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এসএস, এজন্য হচ্ছে এটা পড়তেছে একটু দাম বেশি।
রেটটা বেশি,
আর যদি কেউ এমএস এর নিতে চান প্রিয় ভিউয়ার্স, সেক্ষেত্রে হচ্ছে পড়বে 21,000।
২১,৫০০ টাকা।
2800 টাকার সোফা 2 সিটের, এগুলো শুধু সোফা, শুধু সোফা প্রিয় ভিউয়ার্স।
এই যে ভাইয়া এগুলো শুধু সোফা।
আর যারা হচ্ছে যে folding bed নেবেন, এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, নিতে পারবেন মাত্র 7,500 টাকায় folding bed.
জি,
আর এই পাশে আরো কিছু ডিজাইন দেখতেছিলাম যেগুলো হাতল নাই, এগুলোর দাম কত পড়বে?
এগুলো ভাইয়া যারা একেবারে কম প্রাইসের মধ্যে সোফা কাম বেড চাচ্ছেন তাদের জন্য অনলি মাত্র ১৩,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে 500 টাকায় sofa bed, sofa plus bed 13,500 টাকায়।
sofa plus bed 13,500,
আর প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে সোফা কাম বেড নিতে চান, যে এটা হচ্ছে হাতল আছে, এটা পড়তেছে হচ্ছে 16,000, 16,000।
16,000,
আর হাতল ছাড়া যদি নেন তাহলে হচ্ছে 13,500।
তাহলে 13,500
আর 13,500 টাকায় একদম সর্বনিম্ন দামে হচ্ছে আপনারা সোফা কাম বেড নিতে পারবেন সিঙ্গেল। যদি কেউ হচ্ছে ডাবল নিতে চায়, যে দুইজনের তিনজনেরটা হাতল ছাড়া, তাহলে অত দাম কমে যাবে।
সিঙ্গেল। তাহলে দেওয়া যাবে অবশ্যই।
আচ্ছা, আর এপাশে রাজকীয় মানের কিছু furniture আছে প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে নিবেন সরাসরি চলে আসবেন। আপনাদের এখান থেকে যদি কেউ সোফা কাম বেড নিতে চায় বা হচ্ছে ফোল্ডিং বেড বা ডাইনিং টেবিল, আপনাদের কি ফুল টাকা অ্যাডভান্স করতে হয়?
না ভাই, আমাদের হচ্ছে অনলি মাত্র ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করে দিলে আমরা আপনার কাঙ্ক্ষিত এই ঠিকানায় আমরা প্রোডাক্টটি পৌঁছে দিতে পারব।
আপনাদের এই শোরুমে যদি সরাসরি কেউ এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে 44/1 ধলপুর নতুন রাস্তা, এটা উত্তর যাত্রাবাড়ি।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01919778748। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।